দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডারে। তো দর্শক, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে আজকের বাজারে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? আচ্ছা, তো আঙ্কেলের নাম কি?
আলহামদুলিল্লাহ। আব্দুর রাজ্জাক খান।
আব্দুর রাজ্জাক খান। আজকে তো 6 অক্টোবর, আজকের বাজারে দাম কেমন চলতেছে?
জি। আজকে বাজারটা বেশি, কালকের থেকে আজকে বেশি বেশি।
একটু বেশি, আজকে দাম একটু বেশি। আচ্ছা, আজকে কত দেশি পেঁয়াজ কত গেছে আজকে?
দেশি পাবনা বিক্রি হচ্ছে 95 97, রাজবাড়ি বিক্রি হলো 94 95, ফরিদপুর 90 থেকে 95।
95 থেকে 97, 90 থেকে 95 ফরিদপুরেরটা।
ফরিদপুর।
আচ্ছা, আর এখানে দেখতেছি 20 কেজির বস্তা, এগুলো কোথার?
এটা মিশর,
এইটা মিশরেরটা। এইটা কত আজকে?
এটা 60 65।
এইটা হইছে 60-65 টাকা মিশরেরটা, মিশরেরটা।
হ্যাঁ,
আচ্ছা, এটাও ভালো কোয়ালিটি, ভালো আছে কোয়ালিটি। আচ্ছা, আর এইখানের এইগুলো কোথার?
এটা পাকিস্তান,
এইটা হইছে পাকিস্তান। পাকিস্তানিটা কত আঙ্কেল?
এটা 50 বিক্রি হলো, 50।
50 টাকা। পাকিস্তানিটার দাম তো অনেক কমছে, 50 টাকা। আচ্ছা, একটু গাছ হইছে নাকি আঙ্কেল?
হ্যাঁ, গাছ গাছ।
একটু গাছ হয়ে গেছে, মানে পুরাতন তো এই কারণে। আচ্ছা, এগুলা 50 টাকা বিক্রি করতেছেন আজকের বাজারে। এরপরে এখানে আছে, সামনে আছে কি এগুলা?
ওটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। এই ছোটগুলো কত করে ইন্ডিয়ান?
এটা বিক্রি হলো 70 68 72,
72, 68 থেকে 72 টাকা।
আর এটা 85 টাকা।
এইটা 85।
এটাও ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে নাসিকের, নগরের, সাউদের, তাহলে ইন্দুরেরটা।
না না না, ইন্দোর, এটা ইন্দোর, এটা সাউথ।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা, এইটা হচ্ছে ইন্দুরেরটা 85 টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ 85 টাকা এইটা।
85।
এইটার চাহিদা কেমন?
এটা চাহিদা কম, কারণ বাজারওয়ালারা নেয়।
মানে চাহিদা বড়, কারণ বাজার আলাদা বেশি না, একটু সাইজটা বড় আঙ্কেল, তাই না?
হ্যাঁ,
আর ভিতরে মাল কেমন, ভালো আছে?
ভালো ভালো মাল খুব।
মানে নষ্ট নাই তো?
না, দু একটা তো থাকবে, কাঁচা মাল তো থাকবে।
নষ্ট দুই একটাই থাকে। আচ্ছা, এটা আজকে সবচেয়ে আজকে বিক্রি ভালো হয়েছে কোনটা আঙ্কেল?
বিক্রি করলাম বার্মা বিক্রি করলাম 70 টাকা 72 টাকা।
বার্মা 70-72। বার্মাটা আছে মাত্র শেষ হয়ে গেছে।
নাই মাত্র শেষ হলো।
আজকে বিক্রি কেমন হয়েছে আজকে?
মোটামুটি খারাপ না।
আজকে তো বৃষ্টি কম হয়েছে একটু, বৃষ্টি নাই এই জন্য বিক্রি মোটামুটি ভালোই হয়েছে।
আর বৃষ্টি নাই, সকাল থেকে বৃষ্টি নাই।
আচ্ছা, তো আঙ্কেল আজকে হাটের বাজারে আমদানি কেমন ছিল আজকে?
হাটের বাজার পাবনা গেছে 38 থেকে 4000, রাজবাড়ি গেছে 38 থেকে 3900 টাকা আজকের বাজার।
3800 থেকে আজকের বাজারে, আজকের বাজারে। আচ্ছা, আর আপনার এখানে দেখতেছি রসুন আছে, দেশি রসুন, এইটা কত করে?
এটা ফরিদপুর 180 টাকা বিক্রি করলাম, 80 টাকা।
180 টাকা হয়েছে আজকের বাজারে, 180 টাকা। মোটামুটি ভাবে মানে এখন হাটের বাজারে আমদানি আছে,
আমদানি হবে, বৃষ্টি ছিল তো অনেক বেশ কয়েকদিন, এখন আমদানি হবে,
হুম হুম এখন সামনে একটু ভালো হবে।
একটু আমদানি হবে।
আচ্ছা আঙ্কেল এদিকে একটু আসেন। এখানে যেটা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই মিশরের পেঁয়াজ, এইটাও মোটামুটি ভালো চাহিদা আছে বাজারে।
এটা মিশর সাইজ একটু চাপিল তো, এই জন্য ধরতেছে না।
মানে সাইজটা একটু ছোট নাকি?
হ্যাঁ, সাইজ ছোট,
সাইজটা ছোট, একদম ছোট না তো, মোটামুটি
এক সাইজ একটু বড় হলে পরে
একটু বড় চলে বেশি মিশরেরটা। আচ্ছা, এইটা কত করে আজকে বিক্রি করছেন?
65, 65, 68।
এইটা 65 টাকা কেজি বিক্রি করছেন আজকে, 65 থেকে 68 টাকা। এটা হচ্ছে মিশরের পেঁয়াজ। আর বার্মারটা কত গেছে আজকে?
বার্মা বিক্রি করলাম 70, 72, 74।
বার্মা বিক্রি করছেন 70-72 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, ভালোটা আর একটু দাম বেশি হয়।
ভালোটার দাম একটু বেশি, ভালোটার দাম বেশি।
হ্যাঁ, ভালোটার দাম বেশি, মানে কোয়ালিটি বলে দাম।
হ্যাঁ, মানে এই যে
এটা পাকিস্তান 50 টাকা বলে তাই নেয় না,
50 টাকা বলেন তাও নিতেছে না,
না এটা পজিশন এই ভালো না, কোয়ালিটি ভালো না,
কোয়ালিটি ভালো না, কারণ গাছ হয়ে গেছে, এরপরে আরো সাইজ কালার ডিসকালার হয়ে গেছে, একটু সমস্যার কারণে 50 টাকাও নিতেছে না। এই হচ্ছে অবস্থা। তো বেচা কিনে কি আগের চাইতে একটু ভালো আজকে?
খারাপ না, মিলে দিলে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, তো এখন আঙ্কেল যারা ব্যাপারী ভাইরা আছে, আপনাদেরকে যারা মাল দেয় তারা কি ঠিকভাবে দিতে পারতেছে?
ঠিক মতো দেখছি আজকে তো বাজার বেশি বাইরে, মোকামে খরিদ মোকামের দাম বেশি, 100 টাকা পড়বে
মানে হাটের বাজারে একটু বেশি আজকে, 100 টাকা,
আজকের মালে, 100 টাকা পড়তে পড়বে।
মানে কালকে 100 টাকা বাড়বে, কালকে একটু
মানে বা হাটের বাজার যে হিসাবে বাজার দিল ওই হিসাবে 100 টাকা পড়ে।
100 টাকা পড়বে,
4000 হলে পরে আপনার কত পড়ে?
100 টাকা।
100 টাকা। আরো খরচ হয় 4 টাকার মতো খরচ আছে।
গাড়ি ভাড়া আছে, এক্সট্রা খরচ আছে,
আর রাজবাড়ি পড়বে 100 টাকা, আর পাবনা পড়বে 100 টাকার উপরে।
100 টাকার উপরে পড়বে। আচ্ছা, সামনে এখন দেখা যাক কি হয়। আর আপনাদের পাইকারি বাজারে মানে চাহিদা না থাকলে তো দাম বাড়তে পারবে না, চাহিদা কম থাকলে দাম কিছুটা কমবে, কিন্তু লসটা হবে ব্যাপারীদের যারা কালকে।
না না, বৃষ্টির জন্য অনেকে বাইরের দোকান তো, বাইরের দোকানে বেচা কেনা করতে পারে নাই।
হুম হুম
তারপরে আপনার পর্যাপ্ত পরিমাণ মাল ছিল, মিশর, চায়না, বার্মা, মানে কোনো ভারত কোনো মালের অভাব ছিল না।
হুম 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 এই অবস্থা। এখন মানে বৃষ্টির কারণেই সমস্যাটা হয়েছে।
হ্যাঁ,
তো আশা করা যায় সামনে দাম অতিরিক্ত কি বাড়বে আঙ্কেল?
কাঁচা মাল বলা যায় না, তবে দেখা দৃষ্টান্তে মনে একটু বাড়তে পারে।
কিন্তু সামনে আবার পূজা আছে,
পূজার ভিতরে তো আর পেঁয়াজের চাহিদা কম থাকে, পূজার পরে আবার
পূজায় তো বর্ডার বন্ধ থাকে, তাই না?
বর্ডার বন্ধ থাকে।
বর্ডার বন্ধ থাকে।
বর্ডার বন্ধ থাকলে বাইরে বর্ডারের ভিতরে গোডাউন আছে ইম্পোর্টারদের, ওরা গোডাউনে নিয়ে আসে।
হুম হুম ও রাইখে দেয় আগে কি
তারপরে আপনার ওই পূজার ভিতরে যখন বর্ডার বন্ধ থাকে তখন ওরা আস্তে আস্তে ছাড়ে।
আস্তে আস্তে সারে। হুম হুম ওই 3-4 দিন আস্তে আস্তে সারে, ওইটা স্টকে রাইখে দেয় যে দেশে পাঠানোর জন্য। এই অবস্থা। তো এখন তো দাম মোটামুটি ভাবে কিছুটা বাড়তি বৃষ্টির কারণে। তো এখন কৃষক ভাইদের হাতে
মালও আমদানি কম, বৃষ্টিকেও না, মালও আমদানি কম।
মানে এখন তো প্রায় হালি হালি পেঁয়াজের সিজন প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ, মুড়ি কাটা এখন তো লাগানো আরম্ভ হয় নাই বৃষ্টির জন্য। ধরেন আশ্বিন মাস তো এক সপ্তাহ 10 দিন হয়ে যেত লাগানো, কিন্তু বৃষ্টির জন্য 10-15 দিন পিছায় গেছে,
হুম হুম 10-15 দিন পিছাই গেছে,
পিছায় গেছে মানে এবারে যে এক মাস পিছায় যাবে,
এক মাস। হুম হুম
15 15 এক মাস।
হুম হুম তো আজকে বেচাকিনা মোটামুটি ভালো হয়েছে, কারণ এই 2-3 দিন বৃষ্টির কারণে কাস্টমার আসতে পারে না, কিছু কাস্টমার আজকে আসছে এক্সট্রা, এই অবস্থা।
জি জি,
এখন কৃষক ভাইদের হাতে তো অতিরিক্ত পেঁয়াজ মনে হয় নাই,
না তেমন নেই, খারাপও নাই।
তেমন নাই। যারা দিতেছে এগুলো ওই যারা সিজনালি ব্যবসা করে চাঙে রাখে, তাদের পেঁয়াজগুলো এখন বেশি, এখন তাদের পেঁয়াজগুলোই বেশি।
হ্যাঁ,
মুড়ি কাটার সিজন আর কতদিন আছে?
লাগানো আরম্ভ হয় না, এক সপ্তাহ 10 দিনের ভিতরে যদি সুবিধা হয় এক সপ্তাহ 10 দিনের ভিতরে লাগানো আরম্ভ হয়ে যাবে।
লাগানো শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ এবং মিশরীয় পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে কিভাবে বিক্রি হয় দেখতে পাচ্ছেন। তো যারা যারা শ্যামবাজার দর্শক আসতে চান, আপনারা কিন্তু আমানত ভান্ডারে আসলে এখানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো পেয়ে যাবেন। এখন প্রায় বিকাল 4টা বাজে, এই টাইমে ভিডিওটি করা, দোকানে মাল কম। তো আপনারা চাইলে কিন্তু এখানে প্রতিনিয়ত আসতে পারেন, এসে এখান থেকে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন। এখানে পেঁয়াজের আমদানি আজকে মোটামুটি দাম কিছুটা বেশি দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা শ্যামবাজারে। দাম কিছুটা বেশি হওয়ার কারণ হচ্ছে বৃষ্টির কারণে। আমানত ভান্ডারে আপনারা চাইলে কিন্তু এখানে এসে পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন দর্শক। তো যারা যারা আমাদের ভিডিওটি এতক্ষণ দেখছেন দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কে ভাই কথা বলবেন?